বন্ধুগণ, উনত্রিশে মে দিবাগত রাত এগারোটা পঞ্চাশ এগারোটা পঞ্চাশ মিনিটে আমরা চিত্র ধারণ করছি। এটা সাত নাম্বার গেট, লাল পাথরের সামনে দেখছেন আপনারা, ওই যে একটি প্রাইভেট কার যাচ্ছে ডুবো ডুবো পানিতে। নেয়ারেবল সাড়ে এগারোটা পর্যন্ত বৃষ্টি হয়েছে দিনব্যাপী উনত্রিশে মে দু হাজার পঁচিশ এর কথা বলছি। দেখছেন আপনারা, বৃষ্টি যতক্ষণ ছিল আরও অনেক বেশি পানি ছিল এখানে, হাঁটুর উপর পর্যন্ত। তা অনেক বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে, অনেকের আন্ডারগ্রাউন্ড গ্রেস তলিয়ে গেছে। এটা বলা অপেক্ষা থাকে না। দৃষ্টি আকর্ষণ করছি মিউনিসিপ্যালিটির, আমাদের এই সমস্যা বেশি দিনের না, অনেক পূর্বে ছিল। এক সময় পনেরো বিশ বছর আগে আমরা এখান দিয়ে গলা পর্যন্ত পানি দিয়েও এসেছি কোনো দিন, এরকম রেকর্ডও রয়েছে আমাদের জীবনে। যদিও আমি এখানে আঠাশ বছর ধরে বাড়ি করে আছি, আপনাদের দোয়া আল্লাহর রহমতে সবই জানা। তখন আমাদের এই রোডও অনেক নেচা ছিল, এখন রোড অনেক উঁচা হয়েছে মাশাল্লাহ, এবং অনেক সুন্দর ড্রেন হয়েছে, পানি যাওয়ার মতো। রোডের দুই পাশ দিয়েই বেশ চড়া চড়া উঁচু উঁচু, অর্থাৎ অনেক গভীর গভীর ড্রেন হয়েছে, যা আমাদেরকে খুবই চলার আরামদায়ক করেছে। দীর্ঘদিন আমরা অনেক আরামে ছিলাম। বলতে গেলে এখনকার সমস্যাটা হয়েছে যেই কারণে, এটা আমাদের যে ড্রেনগুলো, ড্রেনগুলোর প্রতিটা মুখে মুখে প্রচণ্ড ময়লা এসে জ্যাম হয়ে গেছে। সর্বোপরি সাত নম্বরের পানি সবসময় আমাদের এই দক্ষিণ পল্লবীর দক্ষিণ সাইড দিয়ে এই সাত নম্বর গেটের এখান দিয়েই বাইপাস হয়, বের হয়ে যায়। এটা বলার অপেক্ষা থাকে না, এখান দিয়ে রোড পানি যাওয়ার। ড্রেন জ্যাম হয়ে যাওয়ার কারণে আমাদের এই পানি যে সারতে পারে না বিধায় ওভারফ্লো করে, রাস্তার উপরে উঠে যায়, এমনকি বাড়ি তলিয়ে যায়। একতলা বাড়িগুলো তো খুবই সমস্যা সম্মুখীন হন। একতলা বাড়ি খুবই কম আছে যদিও, তারপরও আছে যারা পানি তলেই থাকে বলতে গেলে। ঢাকার শহরে, বাংলাদেশের রাজধানী ঢাকা, দক্ষিণ পল্লবী, এটা একটি উন্নত এবং মনোরম এলাকা। সর্বোপরি দক্ষিণ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করি, এখানে ড্রেনগুলো খুবই সুন্দর করে বড় করে করা হয়েছে, সেজন্য আমরা অনেকদিন আরামে ছিলাম, কিন্তু ড্রেনগুলির যে সংস্কার বা পরিষ্কার এগুলি করা হয়নি বহুদিন ধরে। অনেক ধন্যবাদ, thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।